সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব জেলা ও দায়রা জজ আদালত নাটোরের অফিস সহায়ক পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল আজকে, তার প্রশ্ন সমাধান নিয়ে। তো এই পরীক্ষার প্রথমে ছিল হচ্ছে বাংলা 10 নম্বরের। তো প্রথম ছিল বাংলা সাহিত্য 5 নম্বরের। তো মুসলিম রেনেসার কবিকে, তার একটি কাব্যগ্রন্থের নাম লিখুন। মুসলিম রেনেসার কবি হচ্ছে ফররুখ আহমেদ, তার কাব্যগ্রন্থের নাম হচ্ছে সাত সাগরের মাঝি। বিষাদ সিন্ধুর রচয়িতা কে? বিষাদ সিন্ধুর রচয়িতা হচ্ছে মীর মশাররফ হোসেন। তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না কেন, এর রচয়িতা কে? এটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এরপরে বাগধারা ছিল, প্রথমে বলছে চর্বিত চর্বণ। চর্বিত চর্বণ বাগধারার অর্থ হচ্ছে পুনরাবৃত্তি। কোনো বিষয়েরই চর্বিত চর্বণ ভালো লাগে না। সাক্ষী গোপাল, এটার অর্থ হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। সাক্ষী গোপালের মতো বসে না থেকে কাজে হাত লাগাও। এরপরে ছিল হচ্ছে সন্ধি বিচ্ছেদ, বনস্পতি, এটা হবে বন যোগপতি, উপরযুক্ত, এটা হবে উপরিযোগ উক্ত। এক কথায় প্রকাশ করুন, উপকারের অপকার করে যে, এটা হবে হচ্ছে কৃতঘ্ন। এরপরে আমরা চলে যাব ইংলিশে। ইংলিশে প্রথমে ছিল write a paragraph on golden fibre of Bangladesh, অর্থাৎ বাংলাদেশে যে সোনালি আঁশ ছিল আমাদের পাট, সেটা সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে বলছে। তো এইটার প্যারাগ্রাফ আমাদের Facebook page job exam mate BD এবং আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পিডিএফ ফাইল দেওয়া থাকবে, সেখানেও দেওয়া থাকবে। আচ্ছা, এরপরে বলছে fill in the blanks with appropriate preposition. প্রথমে কল এ ডক্টর, এটা হবে call in a doctor. I went to Dhaka train, এটা হচ্ছে বাই ট্রেন। এরপর ট্রান্সলেট ইন্টু বাংলা, প্রথমে বলছে যে what can't be cured must be endured, মানে প্রতিকারের উপায় না থাকলে সহ্য করতে হয়, অর্থাৎ আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এরপরে ইংরেজি ছিল বরফের মতো সাদা, এটা হবে অ্যাজ হোয়াইট অ্যাজ স্নো। এরপরে ছিল হচ্ছে আপনার একটা voice change, let the letter be posted, এর অ্যাক্টিভ ভয়েস কি হবে? এটা হবে হচ্ছে পোস্ট the letter. এরপরে সাধারণ জ্ঞানে চলে আসি। সাধারণ জ্ঞান প্রথমে ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়? 1939 সালের 1 সেপ্টেম্বর শুরু হয়, 1945 সালের 2 সেপ্টেম্বরে গিয়ে শেষ হয়। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? Antonio Guterres.
বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? 1911 সালে। বাংলাদেশের সবচেয়ে উষ্ণতম স্থানের নাম কি? এটা হচ্ছে নাটোরের লালপুর। রাজশাহী বিভাগে কতটি জেলা রয়েছে? 8টি জেলা। একটি স্থলবেষ্টিত দেশের নাম লিখুন, এটা হচ্ছে নেপাল। বাংলাদেশের জাতীয় কবির নাম কি? কাজী নজরুল ইসলাম। ইউএস এর পূর্ণরূপ কি? United States of America. 9 বলছে কলেজের বাংলা অর্থ কি? এটা হচ্ছে মহাবিদ্যালয়। 10 হচ্ছে আমার দেশ পত্রিকার সম্পাদকের নাম কি? মাহমুদুর রহমান। আমরা গণিতে চলে যাব। আমাদের যে প্রথম অঙ্কটা ছিল, এক ব্যক্তি ঘন্টায় 3 কিলোমিটার বেগে ক থেকে খ স্থানে যায় এবং ঘন্টায় 5 কিলোমিটার বেগে খ থেকে ক স্থানে ফিরে আসে। যাতায়াতে তার মোট 8 ঘন্টা সময় লাগলে তাহলে ক থেকে খ স্থানের দূরত্ব কত? তাহলে আমরা ধরে নিলাম যে ক থেকে খ স্থানের দূরত্ব হচ্ছে x kilometre. তাহলে প্রশ্ন মতে আমরা x kilometre রাস্তা যাবে হচ্ছে যাওয়ার সময় 3 কিলোমিটার বেগে, আর এই x kilometre রাস্তা আসার সময় আসবে হচ্ছে 5 কিলোমিটার বেগে। এই টোটাল মিলে সময় লাগবে হচ্ছে 8 ঘন্টা। তাহলে এখান থেকে বা আমরা হচ্ছে এটার আপনার 15 লসাগু করব। তাহলে এটা হচ্ছে আমাদের হচ্ছে 5x আর এটা হবে 3x equal to হচ্ছে 8, বা এখানে আমরা লিখতে পারি হচ্ছে 8x equal to 8 গুণন হচ্ছে 15। তাহলে উভয় পাশে থেকে যদি আমরা 8কে তুলে দিই তাহলে থাকবে এখানে 15, তার মানে দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার। আচ্ছা, এরপরে অঙ্কটা ছিল, বলছে যে পরিমাণ চালে 200 জন লোকের 20 সপ্তাহ চলে, তাহলে সেই উহাতে কতজন লোকের 8 সপ্তাহ চলবে? তাহলে এখানে আমরা লিখে নিই যে 20 সপ্তাহ চলবে হচ্ছে 200 জন লোকের। তাহলে এক সপ্তাহ যদি চলে তাহলে সেই বেশি মানুষ খেতে পারবে, তাহলে 200 গুণন 20 হবে। আর আমাদের 8 সপ্তাহ যদি চলে তাহলে এই 200 ইন্টু 20কে আমরা ভাগ করব হচ্ছে 8 দিয়ে। তাহলে 8 দিয়ে এটাকে কাটলে হচ্ছে আপনার হবে হচ্ছে 25, তাহলে 25 500 জন। তাহলে 8 সপ্তাহ যদি খায় সেই চালটা তাহলে 500 জন লোকের চলবে। তো এই ছিল হচ্ছে আমাদের গণিত। তো আমাদের প্রশ্নের সমাধান আজকে এখানে শেষ হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।